লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে।
আমাদের আজকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য কর্মসূচি ডাকা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে ঢাকাতে যমুনা ব্লকেড করা হয়েছে এবং বরিশাল থেকে আজকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য এই নথুল্লাবাদ ব্লকেড করার জন্য এসেছি। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, আওয়ামী লীগকে ব্যান করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে ব্যান করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ।
আমরা চাই যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই হবে না। দোষীদের যত দ্রুত সম্ভব শাস্তির আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনালে এবং আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আপনারা জানেন, বিগত 16 বছর বাংলাদেশে এক ফ্যাসিস্ট সরকার তিনি রাজত্ব করেছে এবং দেশের জনগণের উপরে নির্বিচারে তিনি অত্যাচার করেছে এবং এই যে আওয়ামী লীগ রয়েছে, এই আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করার জন্য আমরা এখানে আজকে একত্রিত হয়েছি।
আপনারা জানেন এখন শাহবাগ সম্পূর্ণ পরিপূর্ণ। আমরা বলতে চাই, আমরা শাহবাগের সাথে একাত্মতা পোষণ করে আজকের এই নথুল্লাবাদ জিরো পয়েন্ট একত্রিত হয়েছি। আমরা বলতে চাই, যেই শাহবাগে ফেসিবাদের পুনর্জন্ম হয়েছে, সেই শাহবাগে ফেসিবাদের কবর হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে বিগত 8 মাস সময় পাওয়ার পরেও ইন্টারিম সরকার কেন নিষিদ্ধ করে নাই, এটা আমাদের মনে প্রশ্ন। আমরা জানতে চাই, আওয়ামী লীগ কোন দিন নিষিদ্ধ হবে, ছাত্রলীগ কোন দিন নিষিদ্ধ হবে, যুবলীগ কোন দিন নিষিদ্ধ হবে?
আমরা এক পর্যায়ে আওয়ামী লীগের পুরোপুরিভাবে নিষিদ্ধ করতে চাচ্ছি। আমরা চাই না এই বাংলায় আর কখনো আওয়ামী লীগের মতো সন্ত্রাসবাদ চলে আসুক। তো আমরা পুরোপুরিভাবে আর নতুন যারা আসবে তাদেরকেও আমরা এটা জানান দিতে চাচ্ছি যে কোনো সন্ত্রাসের ঠাঁই এই বাংলায় হবে না। সেটা বরিশাল হোক, ঢাকা হোক, খুলনা, কোথাও হয় বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই হবে না। তার জন্য আমাদের আজকে এই কর্মসূচি।
বিগত 17 বছর যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো এই দেশের নিরীহ মানুষের উপরে গুম, খুন, হত্যা, নির্যাতন এবং ধর্ষণের মতো ন্যক্কারজনক নিপীড়ন চালায়। তারই প্রেক্ষিতে আমরা জুলাই বিপ্লব ঘটাই। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এদেশের আপামর জনতা মাঠে আওয়ামী লীগকে রুখে দেয় এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জন করি। আমরা চাই এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের মধ্যে যেন আর ফিরে না আসে। আমরা চাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন নিষিদ্ধ হয়, কারণ এই দেশের 20 কোটি মানুষের ভাগ্য এই নিষিদ্ধের উপরে জমে আছে।
যুবলীগ চালিয়ে, ছাত্রলীগ চালিয়ে, কৃষক লীগ চালিয়ে, জাগো রে জাগো। যদি একটা গাড়িও না চলে তাহলে আমাদেরকে আরো বড় রান্না দাঁড়াতে হবে।